সম্মেলনে শিক্ষক সমিতির সাংবাদিক সম্মেলনে সভাপতি শামসুল হক সাহেব দাবি করেছেন যে এই মোহতামিম সাহেবের ছেলের মাধ্যমে হামলা করছে। প্রথম কথা হলো মোহতামিম সাহেবের ছেলে এই মাদ্রাসার ছাত্র না, শিক্ষক না। দুই নম্বর কথা হলো বাচ্চু ভাই থেকে একটু আগে শুনছেন যে সে সেখানে ছিল, ওনাদেরকে রক্ষা করার জন্য সে গেছে। তাহলে রক্ষা করা আর হামলা করা তো এক কথা না। আর যদিও ব্যক্তিগতভাবে সে যেয়ে থাকে, এলাকাবাসী হিসেবে সে গেছে, এলাকার সন্তান হিসাবে, এটার দায়িত্ব মাদ্রাসা এবং মাদ্রাসা কর্তৃপক্ষ, এটার উপর তারপর আসে না। এই জন্য উনি যে ওনার ছেলের মাধ্যমে মাদ্রাসাকে দায়ী করছে, এটা উনি একটা অন্যায় করছে, এটারও আমরা তীব্র প্রতিবাদ জানাইতেছি।
আচ্ছা, উনি কি শিক্ষক সমিতির, জেলা শিক্ষক সমিতির সভাপতি হিসেবে এরকম সংবাদ সম্মেলনে একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে মন্তব্য করতে পারে কিনা?
এটা তো প্রথমে বলছি যে উনি যে জাতি জাতি গড়ার কার শিক্ষক কাকে বলা হয়, মানে জাতিকে যারা গঠন করে। তো এই শিক্ষকের যদি এরকম নৈতিক নৈতিকতা না থাকে যে একটা আন্দাজের উপরে উনি একটা একশো বছর প্রাচীনতম প্রতিষ্ঠানের বিপক্ষে, একটা একটা মোহতামিম সাহেবের বিপক্ষে, উনাকে সর্ব এলাকা সবাই জানে, সবার সাথে উনি মিশুক এবং সর্বস্বীকৃত ভালো মানুষ হিসাবে, তাকে উনি এভাবে প্রশ্নবিদ্ধ করলো জাতির সামনে, এটা উনি শিক্ষক হিসাবে এবং শিক্ষক সমিতির নেতা থাকার উনি উপযুক্ত না আমি মনে করি।
এবার ঠিক আছে।